আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দুরা, AN-AMTA tutorial এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসে থাকছে হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক থেকে পঞ্চম অধ্যায়ের উপর ব্যাংক সমন্বয় বিবরণী থেকে আজ আমি তোমাদের বিএমটি বোর্ড দু হাজার উনিশ সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। ব্যাংক সমন্বয় বিবরণীর উপর এটি আমার দ্বিতীয় ক্লাস। তোমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণীর উপর প্রত্যেকটা ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার লিঙ্ক দেওয়া থাকবে, এখানে তোমরা চেক করে নিতে পারো, তাহলে সবগুলো ভিডিও তোমরা ধারাবাহিকভাবে পাবে। তোমরা মনে রাখবা, ব্যাংক সমন্বয় বিবরণীর উপর বাধ্যতামূলকভাবে খ বিভাগের মধ্যে একটা অঙ্ক এসে থাকে, এখানে মার্ক থাকে তোমাদের সাত। তোমরা যদি সাতে সাত পেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো একটু ধারাবাহিকভাবে পরিপূর্ণভাবে দেখবা, তাহলে তোমরা এখান থেকে সাতে সাত ইনশাল্লাহ পাবেই পাবে খুব সহজে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, ব্যাংক সমন্বয় বিবরণীর গঠন হচ্ছে, প্রথম হচ্ছে বিবরণ, তারপরে টাকা টাকা, এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর গড়। তাহলে চলো আমরা ডাকটা দেখি আর এবং একটা চার্ট দিব, এই চার্টটার উপর ভিত্তি করে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা খুব সহজেই আয়ত্ত করে নিতে পারবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তোমরা ব্যাংক সমন্বয় বিবরণীর এই চার্টটা লক্ষ্য করো, এই চার্টটার উপর ভিত্তি করে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীটা হয়ে থাকে। তোমরা দেখো, ব্যাংক সমন্বয় বিবরণী দুইটা নিয়ম হয়ে থাকে। প্রথমে আমরা একটা নিয়ম সমাধান করব। দেখো, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত অথবা পাস বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, এই দুইটা নাম একই। আগে আমরা এই নিয়মটা সমাধান করব, তারপর এই নিয়মটা শেষ আমরা পাঁচ ছয়টা অঙ্ক করে তারপরে দ্বিতীয় আরেকটা নিয়ম আছে, এই নিয়মটা করব। তাহলে দেখো, এই নিয়মটা করতে গেলে আমাদের যে চার্টটা একটু জানা রাখতে হবে। দেখো, ইস্যুকৃত চেক ব্যাংক দ্বারা পরিশোধ হলে বিয়োগ হবে। মনে রাখবা, ইস্যুকৃত চেক উল্লেখ আছে, আবার এটা ব্যাংকের দ্বারা পরিশোধ মানে ব্যাংকের মাধ্যমে পরিশোধ হয়েছে তাহলে বিয়োগ হবে। আর ব্যাংক দ্বারা পরিশোধ না হলে মানে ইস্যুকৃত চেক ব্যাংক দ্বারা পরিশোধ হয়েছে না, তাহলে মনে রাখবে এটা যোগের ঘরে বসাতে হবে। সেমভাবে দেখো, দুই নং, ব্যাংক যদি চেক লভ্যাংশ এবং অর্থ আদায় করে তাহলে যোগ হবে। ব্যাংক যদি চেক লভ্যাংশ এবং অর্থ আদায় করে তাহলে যোগ হবে, আর ব্যাংক যদি আদায় না করে তাহলে বিয়োগ হবে। এই কথাটা তোমরা মনে রাখবে। এই চারটার উপর ভিত্তি করে তোমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা খুব সহজে করতে পারবা। ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তাহলে যোগ হবে, আর ব্যাংক চার্জ করলে বিয়োগ হবে। তারপরটা দেখো, ব্যাংক যদি ডেবিট করে তাহলে বিয়োগ হবে, আর যদি ক্রেডিট করে তাহলে যোগ হবে। তাহলে চলো আমরা ডাকটা দেখে অঙ্কটা সমাধান করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, আমার প্রত্যেকটা ডাক এখান থেকে সরাসরি এই ডাক থেকে সরাসরি অঙ্কটা সমাধান করবো। এখানে কি বলছে দুই নং অঙ্কটি দেখো, নিম্নোক্ত তথ্যগুলো অবলম্বন করে আলম ট্রেডার্স দু হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে জন্য কারখানা একখানা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো।
তাহলে এক নংটা দেখো কি বলছে, দু হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। দেখো আমরা যে নিয়মটা বলছি এই নিয়মটা এখানে আসছে। দেখো এটা আমরা কিভাবে বুঝবো যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত অথবা পাস বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত থাকলে এই নিয়মটা মনে রাখবা। তাহলে প্রথমে এই যে প্রথম যে এন্ট্রিটা দেওয়া থাকবে উদ্বৃত্তটা, এটা মনে রাখবে একটা ব্যালেন্স, এটা সরাসরি দুই নাম্বার করে বসবে, এটার আর কোনো কাজ হবে না। এটা লিখতে হবে এই যে দেখো নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত লিখে আমরা এক লক্ষ বিশ হাজার দুই নম্বর করে বসিয়ে দিব। তাহলে চলো টাকাটাকে বসিয়ে দেই। এই যে আমরা দেখো এখানে লিখে রেখেছি এক নম্বর দিয়ে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা সরাসরি দুই নম্বর করে গিয়ে বসবে এক লক্ষ বিশ হাজার, এটার আর কোনো কাজ হবে না। তারপর দেখো আমাদের টোটাল এন্ট্রি আছে কয়টা, এখানে দেখো ষাটটা এন্ট্রি আছে। ষাটটা এন্ট্রির মধ্যে আমরা কিন্তু একটা লিখে রেখেছি, যে এক নাম্বারটা লিখেছি, তাহলে আর রয়েছে কয়টা, ছয়টা। তাহলে ছয়টা এন্ট্রি লেখার মতো দেখো ছয়টা এন্ট্রি লেখার জন্য আমাদের কি করতে হবে, এখানে লিখতে হবে, এটা হচ্ছে নিয়ম। দেখবো প্রথম এখানে লিখতে হবে আমাদের যোগ, দেখো এখানে লিখতে হবে আমাদের যোগ, আর যেহেতু ছয়টা এন্ট্রি আছে তিনটা এন্ট্রির মতো জায়গা রাখবো, আমাদের কয়টা বসবে এটা আমরা ডাকের উপর ভিত্তি করে। আর এখানে লিখতে হবে যে যোগ লেখার পর তিনটা এন্ট্রি লেখার মতো জায়গা রেখে পরে আমাদের লিখতে হবে বিয়োগ, এখানে আমাদের লিখতে হবে বিয়োগ। এই যে বিয়োগ লেখার পর এখন আমরা প্রত্যেকটা ধারাবাহিকভাবে লিখবো ডাক দেখে দেখে। দেখো দুই নংটা কি বলছে, পাওনাদার বরাবর ইস্যুকৃত চেক। আমরা কি বলছিলাম, ইস্যুকৃত চেকের ক্ষেত্রে যদি ব্যাংক পরিশোধ করে তাহলে আমরা বিয়োগের ঘরে বসাবাম, আর পরিশোধ না করলে যোগের ঘরে বসাই। পাওনাদার বরাবর ইস্যুকৃত মোট সতেরো হাজার দুটি চেক একত্রিশে ডিসেম্বর তারিখে দু হাজার একুশ সালের ডিসেম্বর তারিখে দু হাজার একুশ সালের তারিখে কেবলমাত্র ন হাজার টাকার একটি চেক ব্যাংক হতে পরিশোধ হয়েছে। তো ব্যাংকের কাজ কি, যেহেতু আমরা পায়াম, এই আমরা পরিশোধ, আমরা পাওনাদার আমরা কাছ থেকে পাইবো, আমরা চেকটা কি করতে হবে, ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে, মানে ব্যাংকে দিবাম ব্যাংক পরিশোধ করবে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু ব্যাংক কি করছে, সত্তর হাজার টাকার মধ্যে এই যে দেখো একটি চেক পরিশোধ করছে ন হাজার টাকার, তাহলে এই চেকটা কিন্তু পরিশোধ করছেন, যেটা পরিশোধ করার এটা স্বাভাবিকভাবে কিন্তু ব্যাংকের কাজ হচ্ছে, ব্যাংক যদি এই টাকাটা এই চেকটা পা তাহলে ব্যাংকের কাজ হচ্ছে পরিশোধ করা, যেহেতু ব্যাংক এটা পরিশোধ করছে তাহলে এটা আমাদের স্বাভাবিক বিষয়, এটার আর কোনো কাজ হবে না। কিন্তু এই যে সত্তর হাজার টাকার মধ্যে ন হাজার টাকা পরিশোধ করছে আর কি বাকি টাকাটা কিন্তু পরিশোধ করছে না। ইস্যুকৃতর ক্ষেত্রে মনে রাখবা যে টাকাটা ব্যাংক পরিশোধ না করবে এটাই যোগের ঘরে বসাতে হবে। তাহলে এই সত্তর হাজারের মধ্যে কত টাকা ন হাজার টাকা পরিশোধ করছে না, তাহলে কত হবে, সত্তর থেকে যদি আমরা নয় বাদ দিই তাহলে কত হাজার টাকা। তাহলে আমরা এইভাবে লিখবো ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি, এই যে সত্তর হাজার থেকে ন হাজার বিয়োগ করবো তাহলে আমাদের টাকাটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখবো এটা যোগের ঘর হবে, আমরা দুই নাম্বার দিয়ে লিখবো ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। দেখো টোটাল আছেন সতেরো হাজার, দুইটা চেক সতেরো হাজার, এর মধ্যে পরিশোধ করছে কত? নয় হাজার, তার মধ্যে আর রয়েছে কত? সতেরো থেকে নয় হাজার গেলে আট হাজার হবে। এই যে আট হাজার এটা প্রথম করে, প্রথম টাকাটা এসে দুই নম্বর ঘরে বসে, এই যে ব্যালেন্সের টাকাটা আর সবগুলো এক নম্বর ঘরে বসবো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে তিন নংটা দেখো, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে। আমরা যা কাজ করব সব কিন্তু ব্যাংকের মাধ্যমে। যদি ব্যাংকে জমা দেয় আর ব্যাংক এটা আদায় করে তাহলে এটা যোগের ঘর হবে, মনে রাখবা। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেওয়া হচ্ছে দশ হাজার টাকা, যা নগদ বইতে লিপিবদ্ধ করা হয়নি। তাহলে দেখো দেনাদার কর্তৃক কিন্তু দশ হাজার টাকা জমা দেওয়া হয়েছে, কিন্তু এখানে নগদ বইতে লিপিবদ্ধ করা হয়নি, কিন্তু কিন্তু এখানে এরকম উল্লেখ নয় যে ব্যাংক আদায় করছে না, তার মানে কি ব্যাংক এটা আদায় করছে। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে কত? দশ হাজার টাকা, যা নগদ বইতে লিপিবদ্ধ হয়নি। এটা আমরা কি করব? যোগের ঘর দেখাবো, কারণ যেহেতু এটা ব্যাংকে জমা পড়ছে। ব্যাংকে তোমরা মনে রাখবা জমা পড়লে যোগের ঘর, ব্যাংকে জমা না পড়লেই বিয়োগের ঘর, আর এই যে জমার ক্ষেত্রে আর কি। তাহলে আমরা এটা যোগের ঘর লিখবো, এটা তিন নং দিয়ে লিখবো। ব্যাংকে জমাকৃত চেক যা নগদ বইতে লেখা হয়নি, এটা লিখবো ব্যাংকে জমাকৃত চেক যা নগদান বইতে লেখা হয়নি। টাকাটা কত? টাকাটা হবে দশ হাজার টাকা, যে প্রথম করে বসাবো। তোমরা মনে রাখবে যদি ব্যাংক আদায় করে তাহলে যোগের করা হয়, এই যে এই নিয়ম অনুসারে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা উদ্বৃত্ত অনুসারে এই নিয়ম অনুসারে ব্যাংক আদায় করলে যোগের করো। তিনের পরে দেখো চার তারিখ আদায়ের জন্য পনেরো হাজার টাকার পাঁচটি চেক জমা দেওয়া হয়েছে, কিন্তু কেবলমাত্র ছ হাজার টাকা দুইটি চেক আদায় হচ্ছে। আদায়ের ক্ষেত্রে তোমরা মনে রাখবে ইস্যুর ক্ষেত্রে যদি ব্যাংক পরিশোধ না করে তাহলে যোগের করো, আর আদায়ের ক্ষেত্রে ব্যাংক যদি সম্পূর্ণটা আদায় না করে, যতটুকু আদায় করছে এটার কোনো কাজ হবে না, যেটা আদায় করছে না এটা বিয়োগের ঘরে দেখাতে হবে, এই কথাটা মনে রাখবা। আদায়ের জন্য পনেরো হাজার টাকার পাঁচটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু কেবলমাত্র ব্যাংক ছ হাজার টাকার দুটি চেক আদায় করেছে, দুইটি চেক। তাহলে এখানে পনেরো হাজার মানে কি তিন পাঁচে পনেরো, এক একটা চেকের মূল্য হচ্ছে তিন হাজার টাকা করে। তাহলে এখানে দুইটি চেক আদায় করছে আর তিনটি চেক কিন্তু আদায় করছে না। তো পনেরো হাজার থেকে ছ হাজার বাদ দিলে আর কত থাকবে? ন হাজার। ন হাজার টাকা কিন্তু আদায় করছে না। তাহলে আদায়ের ক্ষেত্রে মনে রাখবে যদি আদায় না করে তাহলে এটা বিয়োগে করো, আর ইস্যুর ক্ষেত্রে যদি এটা ইস্যু পরিশোধ না করে তাহলে এটা যোগের করো। তাহলে আদায়ের ক্ষেত্রে আমরা কি করব? ন হাজার টাকার তিনটি চেক কিন্তু আদায় হয়েছে না, তাহলে এটা আমরা বিয়োগে করে দেখাতে হবে চার নম্বর দিয়া। এখানে চার নম্বর দিব, চার নম্বর দিয়া লিখবো, এখানে আমরা লিখবো আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। আদায়ের জন্য আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি। দেখো টোটাল চেক হচ্ছে পনেরো হাজার, এর মধ্যে আদায় হয়েছে যে ছয় হাজার, যেটা আদায় হয়েছে এটা বাদ যাবে। পনেরো হাজার ছয় হাজার আট আদায় হলে বাকি রয়েছে কত? নয় হাজার, এটা কিন্তু আদায় হয়েছে না।
তারপরে পাঁচ নং এন্ট্রিটি লক্ষ্য করো, ব্যাংক মঞ্জুরিকৃত সুদ এক হাজার টাকা এবং ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা নগদ বইতে লেখা হয়নি। আমরা চার্ট অনুসারে জানি মঞ্জুরিত সুদ থাকলে যোগ হবে এবং ধার্যকৃত চার্জ থাকলে বিয়োগ হবে। এটা কোন নিয়মে? নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত এই নিয়মে। তাহলে প্রথমে আমরা দেখো মঞ্জুরিত সুদটা এটা যোগে করো দেখাবো, আর ধার্যকৃত চার্জটা এটা বিয়োগে করো। এটা হচ্ছে পাঁচ তারিখ, দেখো পাঁচ তারিখ দিয়া পাঁচ তারিখ দুইবার হবে, যোগে করা হবে এবং বিয়োগের করা হবে। পাঁচ তারিখ দিয়ে আমরা লিখবো, প্রথমে এখানে পাঁচ তারিখ দিব, লিখবো মঞ্জুরিত সুদ, মঞ্জুরিত সুদ যা নগদান বইতে লেখা হয়নি। মঞ্জুরিত সুদ হচ্ছে এক হাজার টাকা এবং সেম পাঁচ তারিখ দিয়ে আবার ধার্যকৃত চার্জ আছে, আবার পাঁচ তারিখ দিয়ে লিখবো ধার্যকৃত চার্জ যা নগদান বইতে লেখা হয়নি, এখানে লিখবো আমরা পাঁচশো টাকা। পাঁচ তারিখের পরে ছয় তারিখ এন্ট্রিটি লক্ষ্য করো কি বলছে, ব্যাংক কর্তৃক চার হাজার তিনশো টাকা প্রাপ্য বিল আদায় আদায় হয়েছে। দেখো যদি আমরা জানি ব্যাংক আদায় করলে যোগে করো, ব্যাংক আদায় না করলে বিয়োগে করো। আদায় হয়েছে, দেখো প্রাপ্য প্রাপ্য বিল আদায় হয়েছে যা নগদ বইতে লেখা হয়নি, যেহেতু ব্যাংক আদায় করছে তাহলে এটা যোগে করো দেখাতে হবে। তাহলে চলো আমরা এটা ছয় তারিখ দিয়ে যোগে করো দেখাবো। এখানে ছয় তারিখ দিয়ে লিখবো ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায় যা নগদান বইতে লেখা হয়নি। এখানে আমাদের টাকাটা হবে, দেখো তোমাদের বইয়ের টাকাটা আছে চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা। তারপর সাত তারিখ এন্ট্রিটি লক্ষ্য করো, টেলিফোন বিল দু হাজার টাকা ডেবিট করেছে কিন্তু নগদ বইতে লেখা হয়নি। দেখো যদি আমরা জানি নগদান বই মোতাবেক ব্যাংক যে উদ্বৃত্ত এই নিয়মটার ক্ষেত্রে যদি ডেবিট করা হয় তাহলে যোগের বিয়োগের ঘরে বসে, ডেবিট করা হলে বিয়োগের ঘরে আর ক্রেডিট করা হলে যোগের ঘরে বসাতে হয়। তাহলে যেহেতু টেলিফোন বিল দু হাজার টাকা ডেবিট ব্যাংক ডেবিট করেছে কিন্তু নগদ বইতে লেখা হয়নি, তার মানে হচ্ছে কি এটা ডেবিট করার অর্থ হচ্ছে ব্যাংক পরিশোধ করেছে। তাহলে এটা আমরা কি করব, বিয়োগের ঘরে দেখাতে হবে। তাহলে আমরা এখানে লিখব সাত তারিখ দিয়া টেলিফোন বিল বিল ডেবিট করেছে, টেলিফোন বিল ব্যাংক ডেবিট করেছে, ব্যাংক হবে এখানে ব্যাংক হবে, ব্যাংক ব্যাংক ডেবিট করেছে যা নগদ বইতে লেখা হয়নি, যা নগদান বইতে লেখা হয়নি। এখানে টাকাটা হবে দু হাজার টাকা।
তারপর দেখো আমরা এখন যোগ বিয়োগ করলেই আমরা উত্তরটা হয়ে যাবে। এখন দেখো যোগ বিয়োগটা করার নিয়মটা হচ্ছে প্রথমে আমরা এখানে একটা টান দিব প্রথম ঘরে, এখন এইগুলা যোগ করে আমরা এখানে বসাবো। দেখো আট হাজার আর দশ আঠারো হাজার, আঠারো হাজার আর এক হাজার উনিশ হাজার, উনিশের সাথে চার যোগ করলে তেইশ হাজার তিনশো, এখানে হবে তেইশ হাজার তিনশো। তারপরে এখানে একটা টান দিব, এটার সাথে এটা যোগ করব, তাহলে দেখো এক লক্ষ বিশ হাজার আর এসে তেইশ হাজার তিনশো, এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো, এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো। তারপর আবার এইগুলো আমরা যোগ করবো, যে এখান থেকে একটা টান দিব, এটা যোগ করে এখানে নামাবো নয় হাজার আর দুই এগারো হাজার পাঁচশো, এখানে লিখবো এগারো হাজার পাঁচশো। এখানে একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট মানে হচ্ছে বিয়োগ, কারণ এটা হচ্ছে এই যে বিয়োগ লেখা, এই বিয়োগটা এই ব্র্যাকেট দিলে বিয়োগ বোঝাবে। এখন এটা থেকে এটা বিয়োগ করবো, যেটা হবে এটা আমাদের উত্তর, এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো বিয়োগ এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো আমরা বিয়োগ করলে হবে এক লক্ষ একত্রিশ হাজার আটশো। এখানে আমাদের টাকা, টাকাটা হবে এক লক্ষ একত্রিশ হাজার আটশো। এটা আমরা ক্লোজ করে দিব। এটার নাম হবে, যেহেতু আমরা দেখো নগদান বই মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত করতেছি, তাহলে আমাদের এটার নাম হবে পাস বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এটার নাম হবে পাস বই, পাস বই মোতাবেক ব্যাংক জমার জমার উদ্বৃত্ত। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।